Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এটা হচ্ছে আমার মা বাবা যাবে সবার বাড়ির নিমন্ত্রণ করতে, সেই দিনেরটা। সকালবেলা ঘুম থেকে উঠেই লেগে পড়েছি বাবার জামাটা একটু প্রেস করে দিতে, কারণ বাবা বলল শার্টটা একটু কুঁচকে আছে, প্রেস করে দিতে। যাই হোক, তারপরে প্রেস করা হয়ে যাওয়ার পরে চলে এসেছি বিয়ের কার্ডগুলো একটু ওই ফোল্ড করে দিতে, কারণ জানোই তো ওগুলো এমন খোলা খোলা টাইপের থাকে। ওগুলো ফোল্ড করার পরে হলুদ লাগিয়ে দিতে হয়, সেটা তো আগেই বলেছিলাম। এখানে মা বাবা রেডি হচ্ছে। সেদিনকে অনেক সকালবেলায় গেছিলো, মনে হয় এখান থেকে একটা 6:30 ট্রেন ছিল, সেটাই গেছিলো। আসলে বিয়েতে এখনও কিছুদিন দেরি আছে, কিন্তু যা গরম পড়ছে বলো, ওই জন্যই মা বাবা একটু আগে করেই গেছে দূরের নিমন্ত্রণগুলো সেরে নিতে। এখানে খুব লেট হয়ে গেছিলো, টোটো এসে বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হলুদগুলো লাগিয়ে দিলাম। তারপরে মা বাবার কার্ডগুলো নিয়ে বেরিয়েও পড়লো। কার্ডে সবার নাম লেখারও টাইম পাইনি, খুব তাড়াহুড়ো লেগে গেছিলো। আসলে সকালের দিকে তো, ওই জন্য ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে যায়, আর সব কিছু রেডি করতেও একটু লেট হয়ে যায়। আর আমি তো উঠে ঘুমের ঘরে কাজগুলো করেছি, তখন ঠিক করে আমার ঘুমও ভাঙেনি। তখন হয়তো 7টা 7:30 বাজে, তখনই উঠে পড়তে হয়েছিল। তারপরে ওই যে মা বাবা চলে গেল, আর আমি এখানে পাগলির মতো বসে আছি, কারণ একজন সবসময় বাড়িতে থাকতেই হবে। আসলে খাটের মিস্ত্রি তো কাজ করছে, আর ওরাও সেদিনকে দুপুরবেলা বাড়ি চলে যেত, ওই জন্য সকালের রান্নাটা আমাকে করতে হবে, ওদের খেতে দিতে হবে, ওই জন্য আমি বাড়ি ছিলাম। আর তাছাড়াও একদম নির্লজ্জ, আমি বিয়ের ডেট ঠিক করতে গেছি, তাই বলে নিমন্ত্রণ তো করতে যেতে পারি না। যাই হোক, এখানে দেখো কুটু আর আমি বসে খাচ্ছি ছাতুর শরবত। আমি ঘুম থেকে উঠে ওখানে বসেছিলাম, দিয়ে আমি বলছি আমার না ভীষণ খিদে পেয়েছে কুটু, জানিস তো। কুটু বলছে নেহাদি আমারও খিদে পেয়েছে। আমি বলছি তাহলে চল দুজনে মিলে একটু ছাতুর শরবত বানিয়ে নেওয়া যাক। আর এখানে একটা বিশাল মজার ঘটনা, কুটু ছিল খালি গায়ে, দিয়ে আমি যে ভিডিও অন করেছি ও বলছে নেহাদি ভিডিও করছিস? আমি বলছি হ্যাঁ। বলছে দাঁড়া তাহলে আমি ড্রেসটা পরে আসি, গেঞ্জিটা। আর ওখানে ছাতুর শরবত বানাতে বানাতে চলে আসলাম ভাত বসাতে। ভাতটা হতে হতে শরবতটা খাবো, কারণ না হলে পরে অনেকটা লেট হয়ে যায়। আমার অমন বসে বসে খেতে খেতে রান্না করতেও দেরি হয়ে যাবে। আমি একা হলে তো কোনো ব্যাপার ছিল না, কিন্তু যেহেতু আরও দুজনকে খেতে দিতে হবে। এখানে আমি চেঁচাচ্ছি কারণ সামনের বাড়ি একটা বাচ্চা এসেছে, একটা দিদির ছেলে, ওকেই আমি ডাকছিলাম, কিন্তু খুব ছোট ও, তাও চলে আসে। যাই হোক, এখানে ভাত হয়ে গেছে, তারপরে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমের ঝোল আর একটা সবজি করব বলে। ওনাদের দুজনার দুটো ডিম আর আমার জন্য দুটো। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, ডিম দিয়ে এমন টিউমারের মতো কেন বেরিয়ে যায়? ভালো ডিম গ্যাসের মানে কড়াইয়ের ওপর দিয়ে আর তারপরে এমন হয়ে যায়, কি জানি কেন। এটা কি আমার সাথেই হয় না সবার সাথে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তারপরে এখানে কাঠের মিস্ত্রি কাজ করছে। এই খাটের এইগুলো যে কতবার মেশিন দিয়ে সমান করলো আমি শুধু সেটাই দেখছি। 3-4 রকম মেশিন দিয়ে শুধু সমানই করে যাচ্ছে। হাফ কাঠ তো এই মেশিন দিয়ে ঘষতে ঘষতেই তুলে দিল। যাই হোক, ওরা মিস্ত্রি, ওরা নিশ্চয়ই আমার থেকে একটু বেশি ভালো জানে। আর তারপরেই চলে আসলাম রান্না করতে। আসলে আজকে বললামই তো ডিমের ঝোল আর একটা সবজি করব। আমি যখন ঘুমাচ্ছিলাম মা আমাকে এসে বলে গেল সবজিটা কী করে করতে হবে। কিছু একটা আগে ভাজতে বলেছিল, হয়তো আলু বা পটল, যাই হোক কিছু একটা ভাজতে বলেছিল। দিয়ে আমি ঘুমের ঘরে তো বলে দিয়েছিলাম ঠিক আছে শুনতে পেরেছি করে দেবো, কিন্তু তারপরে যখন রান্না করতে যাই তখন আর আমি মনেই করতে পারছি না কী করতে বলেছে আগে, কী ভাজতে বলেছে। ওই জন্য প্রথমে আলুগুলো একটু ভেজে নিলাম, তারপরে ভাবছি আর কী হবে, ভেজে একসাথে সব ভেজে দিই, ওই জন্য সবগুলো একবারে দিয়ে ভেজে দিয়েছি। কিন্তু পরে ঠিকই হয়েছে, খেতে ঠিকঠাকই ছিল। আর আমি না প্রথম যখন রান্না শিখেছিলাম এমনই করতাম, যেগুলোর ফোড়ন জানতাম না, যদি মা বাড়ি না থাকতো সব কিছু একটু একটু করে দিয়ে দিতাম, যে কিছু তো একটা ফোড়ন হবে সেটাই লেগে যাবে আন্দাজে ঢিল। আর এই দেখো তরকারিটা এমন হয়েছে। আর এখানে আর একটা যুদ্ধে বসেছি আমি, সেটা হচ্ছে এই ডিমের খোসা ছাড়ানো। হাফ ডিম এর সাথেই উঠে যাচ্ছিলো, কেন জানি না আমি, অন্যদিন এমন হয় না, কিন্তু সেদিনকেই হচ্ছিল। আমার মনে হয় আমার মা বাড়ি না থাকলে। আর তারপরেই তেলে ফোড়ন দিয়ে দিয়েছি, এখানে ডিমের ঝোলটা রান্না করে নেবো। আর তোমরা কি মনে করো জানি না, কিন্তু একজন আমাকে বলছিল তাই যে তুই রান্নার প্রথমটা মানে শুরুটা দেখাস, শেষটা দেখাস, মধ্যেখানেরটা কেন দেখাস না? আমি দেখাই না, আসলে করি না ভিডিও, কিন্তু যেদিন যেদিন আমি রান্নার ভিডিও দেখাই সেদিন সেদিন কিন্তু আমিই রান্না করি। যাই হোক, এখানে রান্না করা হয়ে গেছে। আর গ্যাসটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ রান্না করার পরে গ্যাসটা ঠিকঠাক পরিষ্কার না হলে আমার যেন কেমন একটা লাগে। ঘরদোর মুছে তারপরে আর কোনো ভিডিও করিনি, কেন করিনি সেটা তোমরাই শুনে নাও।
তো বন্ধুরা, সকাল থেকে আর কোনো ভিডিও করা হয়নি, এখনই ভিডিওটা শুরু করলাম। আর সকালবেলা রান্না বান্না করার পরে মিস্ত্রিদের খেতে দিলাম, আমি নিজেই খেলাম। তারপরেই তোমাদের দাদাভাই ফোন করেছিল, ওর সঙ্গে একটু কথা বলছিলাম। আজকে তো রবিবার, আজকে একটু ফ্রি ছিল, ওই জন্য আর কোনো ভিডিও সারাদিন করা হয়নি। আর একটু আগে আমি স্নান করলাম, আর কি বলবো, দেখো আমার চুল পুরো ভিজা, আজকে শ্যাম্পু করেছি। আজকে রাতে আছে একটা বিয়ের বাড়ির নিমন্ত্রণ, মানে বউ ভাতের নিমন্ত্রণ আছে আজকে। আর এখন তো বাইরে একটু একটু হাওয়া হচ্ছে, এরা কি চেঁচাচ্ছে, দাঁড়াও ওকে যা। হ্যাঁ, তো যা বলছিলাম, বাইরে তো মনে হচ্ছে ঝড় উঠবে ঝড় উঠবে। দেখি যদি ঝড় হয় তাহলে তো আর যাওয়া হবে না, যদি ঝড় না হয় তাহলে বিয়ে বাড়িও যাব। আর এখন আমি করব বাসন মাজবো আমি, আর বাকি যা টুকিটাকি কাজ থাকে সেগুলোই করব। আর মা বাবা তো এখনো আসেনি, মা বাবাও আসবে, তারপরেই যাব বিয়ে বাড়ি। মা বাবা আসলে কি বলো তো, আমাদের যত আত্মীয় আছে মানে ট্রেনে যেগুলোই যেতে হবে সেগুলোই আজকে যাচ্ছে, মানে গেছে নিমন্ত্রণ করতে, একবারে করে নেবে, কারণ এরপরে তো কেনাকাটা তো হয়েছে একটু আধটু। তাছাড়াও মা আমার সাথে যাবে, ওই জন্য মা তো আর যেতে পারবে না, মা আর বাবা ওই জন্য গেল, গিয়ে আজকে একবারে সব সেরে আসবে, একটু রাতও হবে তার জন্য। যাই হোক, হলেও আর কিছু করার নেই। আর আমার অনেকগুলো আইবুড়ো ভাতের নিমন্ত্রণও হয়েছে, তো চলো দেখতে থাকো। এখন বাসন মেজে নিই, তারপরে কাপড় জামা তুলে নিই, তারপরে কি করি না করি সেগুলো শেয়ার।
এই ছোটোবেলার জীবনটা সত্যিই খুব ভালো ছিল, তখন কোনো টেনশন ছিল না। দেখো কি সুন্দর খেলে বেড়াচ্ছে। সত্যি তোমাদের কার কার ছোটোবেলাটার কথা মনে পড়লে খুব ভালো লাগে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এখানে দেখো গাছগুলো কি সুন্দর লাগছে। আর সেদিনকে একটু ঝড় ঝড় উঠবে মনে হচ্ছিল, কিন্তু ঝড় হলো না। লাস্টে এমনই একটু একটু হাওয়া দিয়ে হাওয়াটাও বন্ধ হয়ে গেল।
দেখলে তো ছেলেপিলে কী করে খেলা করছে, ওদের দেখে হঠাৎই আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। কারণ ছোটোবেলায় আমরাও অমন বিকাল হলে আর কে আমাদের ধরে রাখতে পারে, কার কত ক্ষমতা। আমার তো এমনও মনে আছে, আমার মা যখন ঘুমিয়ে পড়তো তখন আমি লুকিয়ে লুকিয়ে খেলতে যেতাম, আর যখন উঠতো তখন কি বকা দিত। আর আমার দেখো খাটটা দেখিয়ে দিই, খাটের কতদূর কি কাজ হয়েছে না হয়েছে। এই যে
তারপরে এ দেখো এতগুলো বাসন আমাকে মাজতে হয়েছে, মানে সকালবেলা দুপুরবেলা আমি একাই খেয়েছি, মানে আর দুজন খেয়েছিল তাদেরই থালা বাসন সব রান্না বান্না যা করেছি। তারপরে এখানে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, এগুলো শুকিয়ে গেছিলো, আর আগেই বললাম সন্ধ্যা সন্ধ্যা মুখে তখন। আর ওই যে ওই ঠাম্মাটা, পাশের বাড়ির ঠাম্মা, ওনার সঙ্গে একটু গল্প করছিলাম। গল্প বলতে ওই কুটু খেলা করতে করতে মারামারি করে চলে এসেছে সেই কথাটাই আমি বলছিলাম। আমিও ছোটোবেলায় এমন করতাম, খেলা করতে করতে কেন জানি না মাঝপথে কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসতাম, তারপরে আর খেলতে যেতাম না, আবার পরের দিন তাদের সাথেই খেলতে যেতাম। এমনই ছোটোবেলাটা খুবই মজাই। যাই হোক, আগেই তো বললাম বিয়েবাড়ি আছে একটা, তারপরে একটু বসেছিলাম, তখন মা ফোন করে বলল তুই রেডি হ, আমরা যাব, জাস্ট ড্রেসটা চেঞ্জ করব, করে আবার বিয়েবাড়ি চলে যাব। কারণ মা বাবা সারাদিন তো অনেকটা ক্লান্ত ছিল, ট্রেনে করে সবার বাড়ি বাড়ি গিয়ে নিমন্ত্রণটা করতে হয়েছে। এখানে আমি হালকা ফুলকা যা মেকআপ করেছিলাম সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। এখানে একটু কম্প্যাক্ট দিয়ে সেট করে নিলাম। এই গলাটা না ডিসম্যাচ হয়ে যায়, মুখে এক কালার আর গলায় এক কালার। চলেও এসেছি বিয়েবাড়ি, আর যা বীভৎস গরম পড়েছে, আমি তো এই তাই বউটাকে দেখে ভাবছিলাম এইবারটা আমার কি অবস্থা না হবে। আর এটা ছিল একটা বউ ভাতের নিমন্ত্রণ আমাদের। এখানে আমি আর মা একটুখানি ভিডিও করে নিলাম, তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে, ততদিন তোমরা অনেক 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 ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। টাটা।